আমি সমরেশ মিত্র, পেশায় ফরেনসিক ডাক্তার। আমার কাজ মানুষের দেহ কেটে দেখা, কেন মৃত্যু হল, কিভাবে হল, কখন হল। অনেকে ভাবেন এটা কেবল একটা চাকরি, কিন্তু আমার জন্য এটি ধীরে ধীরে হয়ে উঠেছে এক অভিশাপ। কারণ আমি কেবল লাশ কাটি না, তাদের সঙ্গে এক অদ্ভুত ভৌতিক ভীতিকর উপস্থিতি অনুভব করি। এসব ছায়াময় অনুভূতি আমার সঙ্গেই লেগে থাকে, রাত জেগে কথোপকথন পারে, স্বপ্নে ফিরে আসে এবং ধীরে ধীরে আমার জীবনকে আঁকড়ে ধরে রাখে। আজ আমি আপনাদের সেই অন্ধকারের গল্প শোনাতে চাই। আমার হাতে ধরা প্রতিটি কেসের ভিতর লোকানো ভয়, রহস্য ও ব্যথার কথা। শুরু করছি ঘটনা এক, মর্গের গল্প।
I am coming for you.
সেদিন রাতটা যেন শুরু থেকেই অস্বাভাবিক ছিল। বাইরে আকাশে চাঁদ থাকলেও তার আলো মাটিতে পৌঁছাচ্ছিল না। হাওয়ায় এক ধরনের ভারী স্যাঁতস্যাঁতে ভাব। হাসপাতালের দিকে হাঁটতে হাঁটতে আমার মনে হচ্ছিল শহরের শব্দ কোথাও হারিয়ে গেছে। না গাড়ির হর্ন, না পথের কুকুরের ডাক, শুধু নিস্তব্ধতা। এমন নিস্তব্ধতা যা কানে গুমোট চাপ ফেলে। মর্গের লোহার দরজা খুলতেই একটা গন্ধ ছড়িয়ে পড়ল, না পুরোপুরি পচা, না ওষুধের, বরং মাঝামাঝি কিছু, যেন মৃতদেহের শরীর আর জীবিত মানুষের নিঃশ্বাস একসাথে মিশে আছে। আমি বহুবার এই গন্ধ পেয়েছি, তবু সেদিন তা অন্যরকম মনে হচ্ছিল। গন্ধের ভেতর যেন কোথাও চাপা হাহাকার লুকিয়ে আছে। ঘরটা অন্ধকার, একমাত্র আলো টিমটিম করে জ্বলছে মাথার ওপরে। আলোয়ের লম্বা ছায়া তৈরি হয়েছে। মনে হচ্ছিল টেবিলের চারপাশে কয়েকজন দাঁড়িয়ে আছে। আমি চোখ মুছে আবার তাকালাম, না, খালি। তবুও মনে হচ্ছিল আমাকে ঘিরে অনেক দৃষ্টি আটকে আছে। টেবিলের উপরে সাদা চাদরে ঢাকা দেহ। আমি এগোতেই চাদরটা হালকা দুলে উঠল। জানালা বন্ধ, বাতাস নেই, তবুও কাপড়ের ভাঁজ যেন কারো নিঃশ্বাসে কেঁপে উঠল। আমার গলা শুকিয়ে গেল। আঙুল কাঁপতে কাঁপতে চাদর ধরলাম। মুহূর্তের জন্য মনে হল ওটা টেনে তুললে অচেনা কোনো মুখ নয়, বরং আমার নিজের মুখই বের হবে। চাদর সরাতেই বুকের ভেতর এক অদ্ভুত শূন্যতা নেমে এলো।
পুরুষ দেহ, বয়স প্রায় চল্লিশ, ত্বক নিস্তেজ, ঠোঁট আধ খোলা, দাঁতে ফাঁক দিয়ে চাপা আর্তনাদ আটকে আছে যেন। মাথা ডান দিকে ঘোরানো, হাত দুটো অস্বাভাবিক ভঙ্গিতে বাঁকানো। আমি এক ঝলকে বুঝলাম এটা কোনো কাকতালীয় ভঙ্গি নয়, কেউ ইচ্ছে করেই দেহটাকে এভাবে সাজিয়েছে। আমি দাঁড়িয়ে রইলাম, চোখ ফেরাতে পারছিলাম না। হঠাৎ কানের কাছে হালকা ফিসফিসানি ভেসে এলো। প্রথমে ভেবেছিলাম বাইরের কনস্টেবলরা কিছু বলছে, কিন্তু না, শব্দটা ছিল একেবারে আমার পাশে, যেন অদৃশ্য ঠোক কানে ঠেসে ধরেছে। ভাষা স্পষ্ট নয়, কিন্তু শব্দের স্রোত ভেতরে কেঁপে উঠল। একটা অংশ শুনতে পেলাম, আমি এখানেই আছি। হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠল। আমি ঘুরে দাঁড়ালাম, চারপাশ খালি, শুধু লম্বা ছায়া। আমি দেহের দিকে আবার তাকালাম, তখনই দেখলাম ঠোঁট সামান্য নড়ে উঠল। খুব সামান্য, তবু আমি ভুল দেখিনি। মনে হল মৃত ঠোঁট থেকে চাপা গুঞ্জন বেরোচ্ছে। আমি আতঙ্কে এগিয়ে গেলাম। ঠোঁট আবার কাঁপল, শব্দহীন কিন্তু স্পষ্ট, তুমি চিনবে আমাকে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। দেহের হাত দুটো তখন খেয়াল করলাম অদ্ভুত বাঁকে ভাঁজ করা। কোথাও যেন আমি এই ভঙ্গি আগে দেখেছি। মাথার ভেতর স্মৃতির ঝড় উঠল, কিন্তু কিছুই স্পষ্ট হচ্ছিল না। ঠিক তখনই লাইট টিমটিম করে নিভে গেল। অন্ধকার ঘর জুড়ে যেন অন্য এক মাত্রা ছড়িয়ে পড়ল। সেই অন্ধকারে আমি স্পষ্ট দেখলাম টেবিলের চারপাশে দাঁড়িয়ে আছে অসংখ্য দেহ। তারা সবাই সাদা চাদরে ঢাকা, কিন্তু মুখ খোলা, ঠোঁট আধ খোলা, চোখ নিস্তেজ, অথচ দৃষ্টি আমার দিকেই স্থির। তারা নিঃশব্দে একই কথা বলছে, তুমি আমাদের চিনবে। আমার হাঁটু কাঁপতে লাগল। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু শব্দ বেরোল না। আলো ফিরিয়ে এলো হঠাৎ। টেবিলে আবার একটিমাত্র দেহ, নিস্তেজ, নিশ্চল। আমি শ্বাস নিতে নিতে বুঝলাম, এটা শুধু একটি মৃতদেহ নয়, এর ভেতর আছে এক অদৃশ্য ছায়া, যেটা আমার দিকে তাকিয়ে আছে, আমাকে চিনে ফেলেছে। যেন ঠান্ডা বাতাস আমার বুকের ভেতরে ঢুকে গর্জন করল। আমি টেবিল থেকে পিছিয়ে এলাম। লাশ নিশ্চুপ, অথচ আমার মনে হচ্ছিল এখনই সে চোখ মেলে তাকাবে। ঘড়ির কাঁটা থেমে গেছে। সেকেন্ডের কাঁটা এক জায়গায় দাঁড়িয়ে কেবল টিকটিক শব্দ করছে। সেই টিকটিক ধীরে ধীরে পরিণত হল নিঃশব্দ ড্রামে, যেন শবযাত্রার সঙ্গীত।
আমি বুঝতে পারছিলাম ঘরে আর আমি একা নেই। ছায়ারা ক্রমে ভারী হয়ে আসছিল। দেওয়ালের কোনায় নাড়িয়ে থাকা অন্ধকার নড়ছিল, যেন কোনো অচেনা প্রাণ নিঃশ্বাস নিচ্ছে। আমি চোখ বন্ধ করলাম এক মুহূর্তের জন্য। আবার খুলে দেখি টেবিলের দেহটা নেই, খালি টেবিল। সাদা চাদরটা মেঝেতে পড়ে আছে। আমার বুকের ভেতর ধপধপ করতে লাগল। পেছনে এক ঠান্ডা নিঃশ্বাস টের পেলাম। ধীরে ধীরে ঘুরতেই দেখলাম ঠিক আমার পেছনে দাঁড়িয়ে আছে সেই মৃত মানুষটা। চোখ বন্ধ, ঠোঁট আঁত খোলা, কিন্তু এবার তার ঠোঁট নড়ছে। তুমি চিনতে পারছ না? আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। আমি পা সরাতে পারছিলাম না, শরীর জমে গেছিল। হঠাৎ লাশটা আমার দিকে ঝুঁকে পড়ল। তার ঠোঁট আমার কানের পাশে এসে ঠেকল। তুমি ভুলে গেছ, অথচ আমরাই মনে রেখেছি। আমি চোখ বন্ধ করলাম আতঙ্কে। আবার খুলে দেখি টেবিলে দেহটা আবার শুয়ে আছে, চাদরে ঢাকা, যেন কিছুই ঘটেনি। আমার ভেতর তখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কে এই মানুষ? কেন তার ভঙ্গি এত পরিচিত মনে হচ্ছে? আমি কোথায় দেখেছি এটা আগে? মনে হচ্ছিল মস্তিষ্কের ভেতর একটা তালা লাগানো আছে, কেউ আমাকে আমার নিজের স্মৃতি থেকে আটকাচ্ছে। আমি বেরিয়ে আসতে চাইলাম। দরজার দিকে এগোতেই দেখলাম দেওয়ালে আমার ছায়া নেই। আলো আছে, আমি আছি, তবু ছায়া কেবল একটি, টেবিলে শুয়ে থাকা দেহটার। আর সেই ছায়া ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে আমার দিকে এগিয়ে আসতে লাগল। আমি আর কিছু দেখিনি। সেদিনের মতো দৌড়ে বেরিয়ে এসেছিলাম মর্গ থেকে। কিন্তু আজও মাঝে মাঝে মনে হয় ওটা তখনও আমার পেছনে হাঁটছিল। ঘটনা দুই। জীবনের অর্ধেকটা কাটিয়েছি লাশের গন্ধে, ঠান্ডা টেবিলের ওপর নিস্তব্ধ মানুষের দেহ কেটে ছেড়ে হাড় মাংসের রহস্য উন্মোচন করে। সবাই ভাবে আমি কেবল শরীর জানি, কিন্তু আমি জানি মৃতরা নীরব থাকে না, তারা অন্যভাবে কথা বলে।
সেদিন ভোরে ফোনটা এলো। পুরনো শহরের ভাঙাচোরা এক অট্টালিকায় যেতে হবে। ঠিকানাটা শুনেই বুকের ভেতর এক অজানা শীতলতা নেমে এলো। দরজা ঠেলে ঘরে ঢুকতেই দেখি এক বৃদ্ধা চেয়ারে বসে আছেন, মুখে সাদা চাদর টেনে, চোখ আতখোলা। কোলে রাখা এক কাগজ কাছে গিয়ে বুঝলাম এটা তালিকা, কিন্তু তালিকার ভাষা সাধারণ নয়। নামের পাশে সময়গুলো অদ্ভুত, যেমন শেষ নিঃশ্বাস, কালো দরজা, অপরাহ্ন ছায়া। যেন মৃত্যু এখানে ঘড়ির কাঁটায় নয়, কবিতায় ছাপা। কাগজটি হাতে নিতেই বাতাস ভারী হয়ে এলো। প্রথম কয়েকটা নাম অপরিচিত, কিন্তু তৃতীয় নাম পরে আমি নিবিষ্ট হয়ে গেলাম। মনের ভেতর একটা কেঁপন বেড়ে গেল। নামটা অভিজিৎ সেন, আমার ছেলেবেলার বন্ধু, যে প্রায় প্রতিদিন ফোন করে হঠাৎ বলে, দোস্ত, তুই বেঁচে আছিস তো? আমার হাত কাঁপতে লাগল। কালি যেন এখনো ভেজা। নামটার পাশে লেখা, আজ রাত শেষ সঙ্গী। আমি অবিশ্বাসে চোখ মুছলাম। ঠিক তখনই বৃদ্ধার ঠোঁট নড়ল, কিন্তু তার চোখ কোনো মনি নেই, কেবল কালো ফাঁকা গর্ত। সেই অন্ধকার থেকে ফিসফিসানি বেরোল, বহু কণ্ঠ একসঙ্গে, আমাদের নাম মনে রেখো, এখন তার পালা। তালিকার কাগজ নিজে থেকেই কাঁপতে লাগল। অক্ষরগুলো নড়ে ওঠা শুরু করল, নতুন লাইন গড়ল। আমি ছাড়তে চাইছিলাম, কিন্তু কাগজ যেন আঙুলে লেগে আছে, চামড়ার সঙ্গে মিশে আছে। ধীরে ধীরে নতুন লাইনে অক্ষর ফুটল, অভিজিৎ সেন, আজ রাত বারোটায়। দুই কানে বজ্রপাত সেধে গেল। তখনই দরজার বাইরে থেকে ফোনের রিং। আমি ছুটে গিয়ে ধরলাম। ওপাশে অভিজিৎ হাসি খুশি কণ্ঠে বলল, দোস্ত, আজ তোকে দেখতে আসব ভাবছি, অনেকদিন বসে আড্ডা হয়নি। আমার ঠোঁট শুকিয়ে গেল, বুকের ভেতর শূন্যতা। আমি কিছু বলতে পারলাম না, কেবল কাগজ থেকে কালি ঝরছিল, রক্তের মতো দাগ মেঝেতে ছিটছে। ফোনটা কেঁপে কেঁপে হাতে থাকতেই অভিজিৎ অপেক্ষায়। তার কণ্ঠে স্বাভাবিক আত্মবিশ্বাস, নো ওয়ারিজ। আমার ভেতরে ভয় লেগে রইল, কারণ আমি জানতাম তালিকার লেখা কেউ মুছতে পারবে না। আমি কল মিউট করে রেখেই দিলাম। ঘড়ির কাঁটা যেন ধীর গতিতে পিছিয়ে নেমে যাচ্ছে। সময় আর নিয়মে চলে না এখানে। তালিকার অক্ষর যত ঝরছে, তত আমার চারপাশের আকাশ ভারী হচ্ছে। ফিরে যাবার দরজা বন্ধ, চোখে ঘুম পড়ে না। এমন সব লাইন গায়ে লেগে মনে হল, শহরটা কেন কেবল ওই বাড়ির চারপাশে থেমে আছে।
আমি বাইরে এলাম, কিন্তু সেই ভয়ের অভিজ্ঞতা কখনো মুছে যাবে না, তা কখনো ভুলবার নয়। রাস্তায় হাঁটতে হাঁটতে মনে পড়ল অভিজিতের শৈশবের কৌতুক, গ্রামের চাঁদের আলোতে দুজনে কৌতুক করা, এবং হঠাৎ করে সেই সব স্মৃতি, এগুলোই এখন যেন ঝুঁকি আর সময়ের ঠিকানায় বাধা। রাত কিভাবে কাটবে, ঘরের তালিকা ও ফোনের বিপরীত সংলাপে সেটাই ঠিক করে দিচ্ছে। আমি জানি একটাই উপায়, বাঁচার লড়াই নয়। এখন শুনতে হবে মৃতরা কি বলছে, তাদের শব্দ কি কোনো সতর্কতা নাকি ডাক? আর ওই তালিকায় আমার বন্ধু অভিজিৎ লেখা আছে আজ রাত বারোটায়। রাত বাকি আছে, শহরের নিঃশব্দ মৃদু হাওয়া কাঁপিয়ে চলে। তালিকার কালি শুকিয়ে দাগ হলে মেঝেতে থাকে, আবার কখনো ভিজে উঠে নতুন লাইন গড়ে। আমার পা ফেরত ফিরতে চায় না। এই ভোর থেকেই একটা সিদ্ধান্ত গেথে গেছে, আমি থামব না যতক্ষণ না সব নামের গোপন গল্পগুলো উন্মোচিত হয়। কারোর জীবনের শেষ পাতা পড়ে বোঝা যাবে না কে কথা বলছে, জীবিত না মৃত। তারা, মৃতরা নীরব নয়।